হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি রাশেদ, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো তোমরা সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো, আর আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। সুতরাং তোমরা যদি 1xBet extra টাকা ইনকাম করতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো আর জিতে নাও এক্সট্রা টাকা বোনাস। তো এখন আমরা 1xBet থেকে গেম খেলবো। চলো দেখি কী গেম খেলা যায় আজকে। আজকে আমরা খেলবো হচ্ছে আফ্রিকান রুলেট, যেখানে আমরা 12.6 গুণ পর্যন্ত টাকা আয় করতে পারবো। তো চলো প্রথমে আমাদের হচ্ছে বাজিটা হচ্ছে সিলেক্ট করলাম। চলো শুধু রেডি হচ্ছে লাগাবো 500 টাকা। দেখা যাক আমাদের বলটা কোন কালারের উপরে গিয়ে ঠেকে। ওয়াও, রেডের উপরেই গিয়ে আছে। তো এখানে কিন্তু 2-এর উপরে পেয়ে গেলাম, 1050 টাকা চলে আসলো। তো দেখি এরপরে আবার রেডের মধ্যে ধরলাম, আরেকটা চান্স নিয়ে দেখি রেডের মধ্যে আসে কিনা। কিন্তু এবার ব্ল্যাকে চলে আসছে। এইবার হচ্ছে 7 থেকে হচ্ছে 12 এর মধ্যে হচ্ছে ব্যবহার করলাম, দেখি 7 থেকে 12, শিট, 6-এর মধ্যে গেছে। এই পাশে হচ্ছে 7, ওই পাশে হচ্ছে 11 ছিল। তো একটুখানি ফোর দিতে পারলেই কিন্তু হয়ে যেত। এবার আসলো 5, তো মিডের মধ্যে খেলবো, দেখি এবার কিছু করতে পারি কিনা। এবার কি আছে হাই, আমার কপালটাই মনে হয় খারাপ যাচ্ছে। এবার ব্ল্যাকের মধ্যে খেলবো। ব্ল্যাক পড়ে গেছে গাইস। তো এইখানে 1050 টাকা আবার চলে আসলো। এরপর রেডের মধ্যে খেলবো আবার।
এইবারও ব্ল্যাকের মধ্যে আসছে, ব্যাপার না, আরেকবার ট্রাই করি। এইবারও সেম। তো আমি কি করবো, এবার দুইটার মধ্যে হচ্ছে ধরবো, রেড আর হচ্ছে ব্ল্যাক। এবার দেখবো কোনটার মধ্যে পড়ে। ব্ল্যাক। তো মাত্র 1000 টাকা বাজি, এখানে 1050 টাকা আসছে। যাই হোক, 50টা টাকা লাভ ছিল, অন্তত লস তো হয়নি, কিছু তো লাভ তো আসছে, ভালোই এটা। আবার ব্ল্যাক, দেখা যাচ্ছে ব্ল্যাকটার পরিমাণ কিন্তু অনেক বেশি, অনেক আসতেছে। আবারও সেম, প্রচুর হচ্ছে ব্ল্যাকই শুধু আসে, আমি শুধু ব্ল্যাকই খেলবো এখন। এইবার দেখি কি পড়ে। গাইজ এইবার হচ্ছে রেড পড়ছে। এইবার দেখি, দেখা যাক। এইবার ব্ল্যাক। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো, প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো বন্ধুরা, মজার জন্য গেম খেলতে চলে আসছিলাম, যতটুকু পারছি খেলছি, কিন্তু আসলে গেমটা আমাকে অত বেশি মজা দিতে পারে নাই। তো আশা করবো তোমরা খেলো, দেখো তোমাদেরকে কী পরিমাণ মজা দিতে পারে। আর যদি মজার পাশাপাশি যদি টাকা ইনকাম করতে পারো তাহলে তো খুব ভালোই। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি করে আমার প্রোমো কোডটা ব্যবহার করো। ধন্যবাদ।